আচ্ছা, আমরা এখন আরেকটা প্রশ্ন পড়ব, সেটা হচ্ছে, জাস্ট আ মিনিট, অষ্টম চ্যাপ্টারের আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, ডিসকাস করো the different stage of child language development. এটা সিঙ্গেলরা বুঝবে, তারপর হইলো তোমার মেরিড যারা আছে তারাও বুঝবে। কেন বুঝবে? সিঙ্গেলরা তো খালামণি, খালামণিরাও বুঝবে, মায়ের থেকে খালামণিরাই বেশি জানে, ঠিক আছে, বাচ্চা কখন কি করে না করে। আর হইলো সিঙ্গেলরাও এটা মানে যারা বিবাহিত তারা তো বুঝবেই, মায়েরা তো বুঝবেই। এখন যারা ফ্যামিলির বড় সন্তান আছে, ভাগনা ভাগ্নি নাই, এদের জন্য এটা একটু কঠিন হবে। চলো দেখি আমরা এখানে কি জানবো, মানে বাচ্চাদের যে এক এক সময় এক এক রকম কথা বলে, ও ফুটি বেড়ায় 6 মাসের মধ্যে কি কথা বলে, 8 মাসের মধ্যে কি কথা বলে, একটা স্টেজ থাকে, সেই জিনিসটাই আমরা দেখবো। এবং এই কোশ্চেনটা আমি পড়ে গেছিলাম এবং এটা আমি কমন পাইছিলাম, আইসি অ্যানালিসিসও পাইছিলাম, এটাও পাইছিলাম, আমি সুন্দর লিখতেও পাইছি। চাইল্ড ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্টটা কি সেটা আমাদেরকে আগে জানতে হবে। চাইল্ড ল্যাঙ্গুয়েজ ডেভেলপমেন্ট বলতে কি বোঝায়? বোঝায় হচ্ছে শিশু বড় হওয়ার সাথে সাথে যেভাবে ধাপে ধাপে ভাষা শেখে সেই প্রক্রিয়া, ঠিক আছে? কোন প্রক্রিয়া? শিশু বড় হওয়ার সাথে সাথে যেভাবে ধাপে ধাপে ভাষা শেখে সেই প্রক্রিয়া। ওকে, আচ্ছা আচ্ছা, ওই যে হিব্রু, হিব্রু হিব্রু এখন কিসে পড়ে রে? মানে ওর বয়স কত? তাড়াতাড়ি কথা বলো, মানে রিলস দেখতে গেছে নাই?
আপু 2.5 বছর।
আচ্ছা, তাহলে একে পারফেক্ট এক্সাম্পল দেওয়া যাবে হিব্রু। তাহলে দেখো, এই ধাপে স্বাভাবিকভাবে ঘটে, প্রায় সব শিশুর ক্ষেত্রেই একই রকম প্যাটার্ন অনুসরণ করে। শিশুদের মনে করো ভাষা বিকাশের বিভিন্ন ধাপ থাকে, এই ধাপটাই আসলে চাইছে জানতে, বা এটাই আমাদেরকে অ্যান্সার করতে হবে। বিভিন্ন ধাপ দিব, এক্সাম্পল দিব, ডেফিনেশন দিব, ব্যাখ্যা দিব। ক্লিয়ার? আচ্ছা চলো, চলো প্রি লিঙ্গুইস্টিক স্টেজ, মানে জন্ম থেকে 12 মাসের মধ্যে। আচ্ছা, জন্ম থেকে 12 মাসের মধ্যে একটা বেবি আসলে কি কি ভাষা বলে, কি কি উচ্চারণ করে, এই জিনিসটা আমাদেরকে দিতে হবে। বৈশিষ্ট্য কি? ও ফার্স্টে জন্মিয়ে তো কান্না করে, তাই না? কান্না করে, টোয়া টোয়া করে কান্না করে। এইটা নবজাতক শিশু কান্নার মাধ্যমে বোঝায়, কি বোঝায়? মানে ও হয় কিন্তু কান্না করে, ক্ষুধা, তারপরে কি বোঝায়? ব্যথা এবং কি অস্বস্তি। অস্বস্তি তো হবে, ও যখন জন্মিল মানে একটা নতুন পরিবেশে আসলো না, তাহলে ওর অস্বস্তি হবে না? তারপর একটা ব্যথা তো অনুভব হবেই, মানে নতুন একটা পরিবেশে খাপ খাওয়া, তা এই জন্যই সে কান্না করে, ঠিক আছে? আচ্ছা, কান্নাই তাদের প্রথম যোগাযোগ মাধ্যম। তো ফার্স্টে কি করে সে বলো? কান্না করে, তাই না? এই সমৃদ্ধি, পিচ্চিটা যে হইলো ওর নাম কি রাখছো? ও ফার্স্টে হয়ে কান্না করে নাই? হুম?
স্বচ্ছ, আচ্ছা সার্থক স্বচ্ছ, আচ্ছা সার্থক স্বচ্ছ মনে থাকবে। এখন দেখো কোয়িং মানে কুজন। ও যখন ওই যে ফার্স্টে 5-6 মাস হয় ও আ এই জিনিসগুলা কিন্তু করে, ও এই এখানে ভুল আছে, এই এইচটা হবে না, তারপরে এই এইচটা হবে না, ঠিক আছে? ও আ মানে ও প্রথম 6 মাসে শুধু ভাওয়েলের শব্দ করে, ভাওয়েল ভাওয়েল, ও আ এ এই জিনিসগুলা করে, বুঝছো? মানে এখানে কোনো কনসোনেন্ট সাউন্ড থাকে না। এটাই হচ্ছে প্রথম স্টেজ হলো কান্না, মনে আছে? মানে ও হয়ায় কান্না করলো, তো এইটা তুমি কান্নাটা দিবা, কান্না দেওয়ার পর ক্ষুধা, যন্ত্রণা, ব্যথা, এটা মানে প্যারাগ্রাফ আকারে লিখে দিতে পারবা না। তারপরে কি কুইং মানে কুজন, কুজন করে কি করে শুধু ভাওয়াল সাউন্ড গুলা করে, ও আ এইগুলা, এইটা এতে ভাষার প্রথম ধ্বনি তৈরি হয়, ঠিক আছে? প্রথম ধ্বনি হয় ভাওয়াল সাউন্ড দিয়ে। তারপরে কি হয় বাবলিং বা বাচালতা, মানে কেবল একটু কথা বলে বা বা, মানে ও কনসোনেন্ট আনলো, কনসোনেন্ট আনলো, বাবা দাদা, মানে দুইটা করে ওয়ার্ড বলে। তারপরে বাবা, দাদা, নানা, মা, মামা এইগুলো বলে, তাই না? তাহলে বাবলিং করে। আচ্ছা ক্লিয়ার? তারপরে কি করে তারা ইশারা করে, গেস্টেজ, হ্যাঁ এই প্রোনাউন্সিয়েশনটা আবারও ভুলে গেলাম। তো মেইনলি হচ্ছে কি গেস্টেজ দিলেই হবে, ইশারা করে। ও যখন 6-7 মাসে হইলো তখন তো ও ইশারা করে, হাত নাড়ানাড়ি করে, সবকিছু করে না, হাসে, আঙ্গুল দিয়ে দেখায়, হাত নাড়ে, মাথা নাড়ে, হ্যাঁ না বোঝায়। তারপর বলে না হেড মানে কি, আস্তে আস্তে কিন্তু 8-9 মাস যখন হয়, ওই যে স্বচ্ছ যখন 8-9 মাস ওর বয়স হবে তখন দেখবা মানে ও খিচুড়ি খাবে, আদার জিনিসপাতি খাবে, দাদা মামা বলবে, ওই স্টেজের পর ও হাত নাড়াবে, সবকিছু করবে, ঠিক আছে? আমার ভাতিজি আছে আনায়া, ওকে তো শুরু থেকেই দেখলাম, তাই না? ও ফার্স্টে যখন 5-6 মাস দাদা মামা এগুলা বলতো, তারপর আস্তে আস্তে বলে আম্মা, এখন বলে সে যখন যায় কলার গাছ দেখলে বলে কলা, অ্যাপেল, এই জিনিসগুলা বলতেছে, মানে দুইটা অক্ষর আবার বড় বড় বলে। আস্তে আস্তে কিন্তু ও কি বলবে একটা মানে ওয়ার্ড বলতে শিখ। তিথিকে দেখলে বলে তিতি, এই যে বিষয়টা, কিন্তু ওই যে ও অঙ্গভঙ্গিটা করতে পারে, কিরকম অঙ্গভঙ্গি করতে পারে জানো? ও যখন দেখলে তুমি দূরে গেলে না, ও এই হাত দিয়ে নাড়বে, টাটা, এটা ও করবে, ঠিক আছে? মানে বাই বাই, এটা ওর মাথায় গেঁথে গেছে। আচ্ছা তারপরে দেখো এগুলা কি নন ভার্বাল কমিউনিকেশন, ঠিক আছে? এই যে বিষয়টা, এটা বুঝছি আমরা। এখন দেখো দুইটা গেল, প্রথমটার স্টেপ থেকে এইগুলা তোমরা প্যারা করি করি এই বিষয়গুলো লিখে দিতে পারবা না? ইয়ে চর্ণ বলো বলো, এগুলা পয়েন্ট জাস্ট মাথায় ঢোকাইছি, এগুলা প্যারাগ্রাফ আকারে লিখে দিতে হবে। কি রে সুকন্যা ছাড়া কেউ পাবে না? এই সবাই মাইক অন করে কথা কও।
আচ্ছা ঠিক আছে।
আপু, আমাদের মিনি ইমরান স্যার একবার বুঝিয়ে দিছিল এগুলা, মানে ভালো মতোই হয়ে গেছে, আমি ওখানে পড়ে ফেলেছি।
হ্যাঁ, রেকর্ড ক্লাস রেকর্ড হচ্ছে। আচ্ছা। এই যে আমার ভাতিজি আনায়া আছে না, ও মানে ওর মা কিন্তু প্রাইমারি টিচার। ও কিন্তু আবার কিছু কিছু মানে মানে ও ধরো, এই ইমরান শোনো, তোমার ওই রেকর্ডটাই আছে না, আমি সেদিন বললাম না, হ্যাঁ তোমাকে মিনি বলছে, আমি বারবার বলছি ক্লাসে কিচ্ছু বলা যাবে না। আচ্ছা what ever, শোনো এই মিনি ইমরান তুমিও শোনো, সুকন্যাকে আমি খুব বেশি ভালোবাসি, সো তুমি এখন থেকে মিনি ইমরান। আচ্ছা এখন একটা বিষয় আছে, ওই পিচি কি করে জানো আনায়া, ওই যে প্রাইমারির বাচ্চাদের সঙ্গে মেশে না, ওরা যে কথাগুলা বলে ও কিন্তু এমনি বলতেছে না, দেখবে যে টোটালি হুট করে একটা কথা বললো, হ্যাঁ। তো আমি মাঝে মাঝে ভাবিকে বলি যে ভাবি আপনি ইয়া করবেন ওকে একটু, এখন কিন্তু ও অনুকরণ করে কথাগুলা। বললো আমি আসলে অনুকরণ ওকে কিভাবে সেভ রাখবো, কারণ একটা বাচ্চা যদি গালি দেয় ও গালিটাই আগে বলে, ঠিক আছে? তাহলে বাচ্চারা যে অনুকরণ করে এটা কিন্তু প্রমাণিত, ঠিক আছে? আচ্ছা তারপরে এটা গেল। এখন আমরা চলো জি মিনি, মিনি ইমরান শোনো, তারপরে দেখো এখন হচ্ছে তোমার কি হলোফ্রাস্টিক স্টেজ, মানে এটা যদি তোমার কাছে কঠিন মনে হয় তাহলে ওয়ান ওয়ার্ড স্টেজ, মানে 12 থেকে 18 মাস। এই ধাপে শিশুরা একটি আল্লাহ আমার বোনের কাহিনী শুনে শোনো, ও আমাকে বলতেছে আমাকে 2000 টাকা বিকাশ করে দাও, আমি কোথায় পাবো, আমি ফকরানি মানুষ। আচ্ছা এই কোনো কথা নেই, মনোযোগ দাও। তারপরে দেখো holophrastic stage, one word stage, মানে 12 থেকে 18 মাসে এসে সে কি বলে, মানে দুইটা ওয়ার্ড বলে, মা মা, তারপরে মিল্ক, মানে এই জিনিসগুলা বলে। তারপরে চলো স্বরের ওঠানামা হয়, ইমিটেশন হয়, দিয়ে আবেগ বা প্রশ্ন প্রকাশ করে। টু ওয়ার্ড স্টেজ কখন হয়, 18 থেকে 14 মাস পর্যন্ত। এই পর্যায়ে শিশুরা দুটি শব্দ একসাথে ব্যবহার করে।
তোমরা কি বুঝতেছো? ঠিক আছে? টু ওয়ার্ড স্টেজ কি? শিশুরা একসাথে দুটা শব্দ ব্যবহার করে। খাবো, ও তখন শুধু খাবো বলে না, খাবো নাও বলে, ঠিক আছে? না না, মানে যেমন বলে আমি খেলনা চাই, মানে ও কি বলে, ওই খেলনাটা দেখাই দিয়ে বলে খেলনা নিব, এইভাবে তো বলে না, খেলনা নিব। তারপর বলে কুকুরটা বড়, পার্কে যেতে চাই। মানে ওর যখন বয়সটা 18 থেকে 24 মাস হয়, ও মেনলি একটু বেশি কথা বলতে পারে। এখানে ব্যাকরণ নেই, কিন্তু অর্থ পরিষ্কার বোঝা যায়, ঠিক আছে? এখন তোমার টেলিগ্রাফিয়া স্টেজ কি? 2 থেকে 3 বছর। এই ধাপে শিশুর বাক্যগুলো হয় টেলিগ্রামের মতো, শুধু গুরুত্বপূর্ণ শব্দ থাকে, বুঝছো? সেখানে সে শুধু মানে গুরুত্বপূর্ণ কিছু শব্দ থাকে। ফর এক্সাম্পল কি, গিফট টু টয় মি, আমাকে ইয়া দাও, কি দাও, খেলনা দাও। যেমন সুকন্যা, তুমি এখন হিব্রুকে নিয়ে বাহিরে যাও তো, একটা মার্কেটে যাও তো, যে জিনিস দেখে দিবে ওইটা সারি কেউ আসে? আসে বলো? ওর স্টেজ কিন্তু এটা, জীবনে আসবে না। তারপরে হ্যাঁ, ও জীবনেই আসবে না। ও যেটা লাগবে ওই বাচ্চাগুলোকে নিয়ে আবার যখন মার্কেটে যাবে না, দোকানদারেরা কি করে মনে করো দাম ছাড়তে চায় না। সো এই জিনিসটা এখানে আর্টিকেল, অক্সিলারি ভার্ব বাদ পড়ে তবুও বাক্য বোঝা যায়। তারপরে কি মাল্টি ওয়ার্ড স্টেজ, এটা 3 থেকে 3 বছরও তার বড় পর, মানে হিব্রুর বড় স্টেপ, সুকন্যার বেবি হিব্রুর বড় স্টেপ। এই পর্যায়ে শিশুরা পূর্ণ বাক্য বলে, একে ঢ্যাং ঢ্যাং করে বলি দিবে, ইয়া মাম্মাম পচা, তারপরে কি মানে ও একে স্পষ্ট কথাবার্তা বলবে, বোঝো নাই? মানে ওর সামনে আর তোমাকে কিছু বলাও যাবে না, খবরদার কেউ ভুলে ফোনে কথা বলিও না যে আমার ভাগ্নি ছোট আমি ফোনে কথা বলি, ও এটা তোমার পুরো টোটালি মার্কেটিং করে দিবে। মানে ওই বাচ্চারা খুব মানে চালাক হয়, বুঝছো, খুব কেয়ারফুল। ইভেন সুকন্যা হিব্রুর থেকেও কেয়ারফুলি কথাবার্তা বলবা, কারণ ওরা সব ফটোকপি করে এবং ওরা কিন্তু মিথ্যা কথা বলে না। সো এখানে ও ডাইরেক্টলি বলতে পারে I want to go to the park with my friend, মানে ও ডাইরেক্ট বলবে কি আমি আমার বন্ধুদের সঙ্গে পার্কে গেছি। Daddy is reading a big book. Even ও এটাও বলবে ডেডি মানে বাবা আসলে একটা মায়ের মানে মেয়ের পিকচার দেখতেছে, মাকে এসে বলে দিবে। মানে এই বাচ্চাদের থেকে সাবধান, ছোট বলে কোনো কিছু করিও না, 3-4 বছরের স্টেজ, ঠিক আছে? I hope বুঝতে পারছো। এইভাবে দেওয়ার পর উপসংহার দিবা। শিশুর ভাষা বিকাশ ঘটে ধাপে ধাপে, কান্না ও ধ্বনি দিয়ে শুরু হয়, এক শব্দ দুই শব্দ, শেষ সম্পূর্ণ বাক্যে পৌঁছায়। প্রতিটি ধাপ আগের ধাপের উপর ভিত্তি করে গড়ে ওঠে, ঠিক আছে? সো এইভাবে তোমরা দিবা যে ফার্স্টে যে চিলড্রেনরা বিভিন্ন স্টেজ দিয়ে যায়, সো ফার্স্ট স্টেজ হচ্ছে 12 মাস পর্যন্ত দিয়ে মানে সুন্দর করে এক্সাম্পল দিয়ে দিবা। তারপরে 12 থেকে 18 মাসের স্টেজটা দিবা, সিঙ্গেল বা ইয়া, এটা সব ইজি। তারপর টু ওয়ার্ড স্টেজ কি, 12 থেকে 18 থেকে 24 মাস দিবা, যখন সে বলতেছে আমার খেলনা চাই, আমি কুকুরের সঙ্গে খেলবো, আমি পার্কে যাব, আমি নানু বাড়ি যাব, এই বিষয়গুলো যখন সে বললো। টেলিগ্রাফিয়া স্টেজ কি, 2 থেকে 3 ইয়ার, এক্সাক্ট হিব্রুর বয়স। এখানে কি হইলো, আমাকে গিফট টু টয় মি, আমাকে এই খেলনাটা দিতেই হবে, আমাকে বাজারে নিয়ে যেতেই হবে, আমাকে নানু বাড়ি নিয়ে যেতেই হবে। তারপরে মাল্টি ওয়ার্ড স্টেজ কি, সাবধান, যেখানে বলি যে আমি মানে ও পূর্ণ ওয়ার্ড বলতেছে, আমি এই জিনিসটা খুব বুঝছি। যেমন ও কি বলে মায়ের টিচার, ঠিক আছে, সুকন্যা বললো না ও মায়ের টিচার। তারপর ওই যে যখন তোমাদের বেবিরা, here baby কিন্তু মাঝে মাঝে বলে মায়ের টিচার, সাদিয়ার টিচার বললো না, হ্যাঁ হইছে, মানে ও বললো ম্যাম শেষ। এই যে বিষয়গুলা, ওরা কিন্তু পূর্ণ ভাষায় কথাটা বলতেছে, মায়ের টিচার মানে মায়ের টিচার আমারও টিচার, এই যে ম্যাম পড়া হইছে, এইগুলো বলে না, এটাই ঠিক আছে। এইভাবে দিবা, দেওয়ার পর কনক্লুশন টেনে দিবা। তো এটা খুব ইজি। সো এই প্রশ্নটিকে আরেকবার বোঝাই দিতে হবে, সবাই বলো, এটা বোঝা দেওয়ার মতো কিছু নাই, একটা বোরিং।
না আপু, এটা বুঝছি।
আগেরটা বুঝছো? ঠিক আছে।